আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ উপজেলা চরকুমাইরা ইউনিয়ন, সেই গাজীপুরা যেই বেলি ব্রিজ, সেই বেলি ব্রিজ। আর এই ব্রিজে আসলে কিন্তু প্রত্যেকটা ঈদে, রমজান ঈদ এবং কি এই কুরবানি ঈদে আসলে কিন্তু এই ব্রিজের দৃশ্যটা কিন্তু একটা অন্যরকম পরিবেশে পরিণত হয়, অথবা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই ব্রিজটা, সম্পূর্ণ ব্রিজটা ঘুরে গিয়ে তারপর দেখি কতটুকু দেখাইতে পারি আর। দর্শক, আপনারা এই যে দেখেন, এখানে কিন্তু আসলে ফ্যামিলি নিয়েই সবচেয়ে বেশি ঘুরতে আসে। তারা হয়তো নতুন বিয়ে করে ছিলেন, তারা সিঙ্গেল এখানে কিন্তু খুব কমই আসে। তবে আপনারা দেখেন সবই কিন্তু এখানে ডাবল। আর আসবে না কেন, এই ব্রিজের উপরে আসলে দাঁড়াইলে আপনার যেই প্রাকৃতিক যে একটা বাতাস, সেই বাতাসটা তো কোথাও পাওয়া যাবে না, কোথাও পাবেন না আপনি বাতাস। তবে দর্শক, এখানে আসলে ছবি তোলার জন্য কিন্তু খুব পারফেক্ট, ছবি বলেন ভিডিও বলেন। আপনারা দেখেন এখন কিন্তু বেলা প্রায় 6টা 10 বাজে, আর 3টা বাজার সাথে সাথে কিন্তু এখানে এই ব্রিজে প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়। এখানে প্রচুর নানান রকমের দোকানও কিন্তু আছে। তো আপনার যে যেটা পছন্দ করে, চটপটি, হালিম, ফুচকা, আমি দেখাবো আপনাদের সব কিছু। দর্শক, আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন এই ব্রিজের পাশে আপনার দৃশ্যগুলো দেখেন, কিন্তু ব্রিজের সাথে আপনি যে কারো কিন্তু আসলে মন কেড়ে নেওয়ার মতো একটা দৃশ্য, চমৎকার একটা দৃশ্য। আপনি যদি সুযোগ সুবিধা থাকে আপনি এখানে আসতে পারেন ঘোরার জন্য, আপনাদের আমন্ত্রণ রইল। দর্শক, দেখেন এখানে কিন্তু এই যে ফুচকার দোকান। তো আমরা কিন্তু আসলে এই ব্রিজের পশ্চিম সাইডে আসছি, আমি এখনো কিন্তু ব্রিজের যে পূর্ব সাইড সেই সাইডে কিন্তু আমরা যাইতে পারিনি, আপনাদের দেখাবো। দেখেন নানান রকমের দোকান আছে ব্রিজের সাইডে। আমরা কিন্তু এখন ব্রিজের উপরে আসছি, এতক্ষণ কিন্তু ব্রিজের ঢালে ছিলাম, এখন কিন্তু ব্রিজের উপরে। তো দেখেন কি পরিমাণ লোক। তবে এই পরিবেশটা কিন্তু বেশি দিনের জন্য না, এই পরিবেশটা আপনার ঈদের হয়তো বা 3 দিন অথবা 4 দিন, তো তারপরে কিন্তু এরকম পরিবেশ থাকে না। তারপরে লোক সমাগম হয়, বাট এরকম না, অল্প পরিমাণ হয়। দেখেন দর্শক, আমি আপনাদের আগে বলেছিলাম আসলে এখানে আসলে যে যেভাবে পারে ছবি তোলে, ভিডিও করে। আর এই জায়গাটা কিন্তু আসলে ছবি তোলার মতন, ভিডিও করার মতনই। আমি আপনাদের আবারও আমন্ত্রণ জানালাম, যদি আপনাদের সময় সুযোগ থাকে আসতে পারেন এখানে ঘুরতে, এই গাজীপুরা নতুন ব্রিজে। তো এই গাজীপুরা নতুন ব্রিজ, তবে এই জায়গাটা পুরান ব্রিজের নামে কিন্তু বেশ পরিচিত, যেটা গাজীপুরা বেলি ব্রী'জ নামে পরিচিত। আমি বেলি ব্রিজটা যদি আপনাদের দেখাই, এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু সেই গাজীপুরের পুরান বেলি ব্রী'জ। যা এই ব্রিজের নামেই কিন্তু এখন এই জায়গাটা পরিচিত। এখনও কিন্তু এই ব্রিজের নামেই মানুষ চিনে। দেখেন, আর আপনাদের আমি কি বলবো, মানে চমৎকার একটা ভিউ। বিকালবেলা মানুষ এখানে ঘুরতে আসলে আসলে যদি মন কারো খারাপও থাকে, আপনার মন কিন্তু ভালো হয়ে যাবে এখানে এই যে পরিবেশ দেখে। দেখেন তো দর্শক, ভিডিওটি যদি একটু বড় হয়ে যাবে, আসলে বড় আমি চাইছিলাম যে 3 মিনিটের একটা ভিডিও তৈরি করতে, কিন্তু সম্ভব না। 3 মিনিটের ভিডিও আসলে দেখলে আপনারা অনেক কিছু মিস্টেক করবেন। তো সেখানে ভিডিওটা বড় হইতে পারে, আপনারা দেখবেন কষ্ট করে, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। এই যে দেখেন, এখানে কিন্তু হরেক রকমের দোকান। আমি যা আপনাদের আগে আগেই বলেছিলাম যে এখানে নানান ধরনের দোকান আছে। তো সেক্ষেত্রে আপনারা খাওয়া দাওয়া নিয়ে বা কোনো কিছু কেনাকাটা নিয়ে কিন্তু অতটা টেনশন করতে হবে না। আর এখানে যানজটটা কিন্তু একটু বেশি, যেহেতু আজকে ঈদ, আবার লোক সমাগম যেহেতু বেশি, যানজটটাও খুবই বেশি। মোটর বাইকটা সবচেয়ে বেশি যন্ত্রণা করে এই ব্রিজের উপরে। দর্শক, এই ব্রিজের উপরে মোটর সাইকেলের যন্ত্রণাটা হলো সবচেয়ে বেশি। মানে এত গতিতে এরা এই গাড়ি চালায় এই ব্রিজের উপরে আসলে আসলে বলার ভাষা নেই। মানে কিছু কিছু লোক আছে এই ব্রিজের উপরে আসলে তাদের শরীরে মনে হয় হিম্মত বেড়ে যায় আর কি, এরকমটা মনে হয়। তো দর্শক, হয়তো আপনারা দেখেন বা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণের যানজট এই ব্রিজের উপরে। আমাদের ভিডিও করতে এসে কিন্তু আমাদের খুব একটা কষ্ট ভোগ করতে হয়। আসলে ভিডিও চতুর্দিকে নজর রাখতে হয়, তারপরে ভিডিওটা করতে হয়। আর একটু আপনাদের ঘুরিয়ে দেখাই।
দর্শক দেখেন এখানে আপনারা আসে এই যে নাগরদোলা পেয়ে যাবেন। হ্যাঁ, তবে নাগরদোলা কয়েকদিন আছে এখানে, 3-4 দিন থাকবে। তো দর্শক আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।